Qaiyum, ওটা কি হচ্ছে? এটা কি ধরনের খেলা? বালতি যদি মাথার মধ্যে দিয়ে দেবে তুমি দেখবে কি করে? তোলো তোলো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে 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 এসো, এদিকে এদিকে। বলটা এখানে দাও, এখানে দাও, এখানে দাও। ওই হয়েছে গোল গোল গোল। আবার আবার তোলো, আবার তোলো, তোলো তোলো সোনা তোলো, গোল। যাও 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 যাও, ফের গোল দাও, আবার গোল দাও, আবার গোল দাও, গোল দাও, গোল দাও, গোল দাও। হবে হবে, দাও দাও দাও। যা পড়ে গেল। এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও সোনা, আমাকে দাও বাবু। যা, আবার বালতিটা মাথায় দিয়ে দিচ্ছ, এ দেখবে কি করে? এ কি বদমাইশি বুদ্ধি তোমার। তোলো তোলো, বলটা তোলো, বলটা তুলে নাও। গাড়িগুলো সব উল্টে ফেলে দিয়েছে। যা, ওটো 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 ওটো, লাগেনি, ওটো ওটো মা, ওটো ওটো। আর বলটা নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। এদিকে দাও, আমার দিকে, আমার দিকে দাও। ওখানে আবার কি দেখতে পেলে তুমি? কি খাচ্ছ তুমি? চাবি, চাবি রেখে দাও, পায়ে পড়ে গেলে লাগবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। তাই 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 করো, তাই তাই করো। টাটা দাও, টাটা দাও, টা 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 টা, তাই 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 করো, তাই তাই করো। আবার কি হলো? বল কোথায় গেল তোমার? বল কোথায় গেল? তোলো তোলো তোলো, বলটা তোলো। আবার দাও, গোল গোল হয়ে গেল কাইয়ুমের আবার। তোলো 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 তোলো, আবার তোলো, আবার তোলো, তোলো সোনা, তোলো তোলো, গোল, আবার গোল হয়ে গেল। এদিকে দাও কাইয়ুম, এদিকে এদিকে এদিকে। দেখ, যা ঢুকে গেল তো। বের করো, বের করো, বের করো, বের করো। যা, আবার চলে গেল, আবার চলে গেল। কোথায় ঢুকছো? ইনাইয়া নাচি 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 নাচি, ইনাইয়া নাচি নাচি, দেঙ্গে দেঙ্গে তেঙ্গে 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 দেঙ্গে দেঙ্গে দেঙ্গে। কাইয়ুম তানা বাজাও, তানা বাজাও, কাইয়ুম তানা বাজাও। দোল দোল ইনাইয়া দোল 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 দোল। কাইয়ুম এদিকে এসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
তাই তাই করো ইনাইয়া, তাই তাই করো, মাথা নাড়ো, মাথা নাড়ো। তুমি ভালো আছো ইনাইয়া, তুমি ভালো আছো। দেঙে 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 দেঙে, বালতিতে নেমে যাও, পড়ে যাবে। হচ্ছে হচ্ছে, দেঙে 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 দেঙে, এটা কি হচ্ছে? দেঙে দেঙে, পড়ে যাবে বালতি থেকে, নেমে যাও, নেমে যাও। টা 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 টা, এবার নেমে যাও, এবার নেমে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, নেমে যাও। টা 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 টা।